এবার বিস্ফোরক কাজল অনুগামী তৃণমূল নেতা, নাম না করে নিশানা অনুব্রত শিবিরকে। বিস্ফোরক অভিযোগ সিউড়ি ২ নম্বর ব্লক সভাপতি নুরুল ইসলামের। এবার বিস্ফোরক কাজল অনুগামী তৃণমূল নেতা, নাম না করে নিশানা অনুব্রত শিবিরকে। বিস্ফোরক অভিযোগ সিউড়ি ২ নম্বর ব্লক সভাপতি নুরুল ইসলামের। প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল অঞ্চল সভাপতিকে, বোলপুর থেকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। নুরুলের নিশানায় কি কেষ্ট মণ্ডল? বিস্ফোরক অভিযোগ করা হচ্ছে সিউড়ি ২ ব্লক সভাপতি নুরুল ইসলাম, তিনি বিস্ফোরক অভিযোগ করছেন তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল এবং তিনি এও বলছেন যে অঞ্চল সভাপতিকে বোলপুর থেকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়।
বলা হয়েছিল কিরে রাজু সোজা লাইনে বোলপুর থেকে বলে দিল হচ্ছে কই, 15 তারিখ দেখতে পাবে। আচ্ছা 15 তারিখটা যখন পেরিয়ে গেল তখন বললো যে 19 তারিখে দেখতে পাবে।
এরকম একটা ব্যাপার তো চলছিলই, ধরুন প্রত্যেক জায়গা থেকেই চলছিল।
19 হ্যাঁ, আসলে উদ্দেশ্যটা তা নয়। উদ্দেশ্যটা হচ্ছে বোলপুর যেভাবে আমাকে মাথা নিচু করতে বলেছিল তাদের কাছে আমি তা হইনি। বোলপুর যে অন্যায় কাজটা করে কি বলা হয়েছিল, কিরে রাজু সোজা লাইনে আসবি না, বোলপুর থেকে বলে দিল হচ্ছে কই, এই 15 তারিখ দেখতে পাবে। আচ্ছা 15 তারিখটা যখন পেরিয়ে গেল তখন বললে যে 19 তারিখে দেখতে পাবে।
এরকম একটা ব্যাপার তো চলছিলই, ধরুন প্রত্যেক জায়গা থেকেই চলছিল।
19 হ্যাঁ, আসলে উদ্দেশ্যটা তা নয়। উদ্দেশ্যটা হচ্ছে বোলপুর যেভাবে আমাকে মাথা নিচু করতে বলেছিল তাদের কাছে আমি তা হইনি। বোলপুর যে অন্যায় কাজটা করে কি বলা হয়েছিল, কিরে রাজু সোজা লাইনে আসবি না, বোলপুর থেকে বলে দিল।
কথা বলে নেব এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, সিউড়ি ২ নম্বর ব্লক সভাপতি নুরুল ইসলাম তিনি বিস্ফোরক অভিযোগ করছেন যে বোলপুর থেকে নাকি তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল।
একদমই দীপর্ণা, তোমাকে প্রথমেই যেটা জানিয়ে রাখি যে সিউড়ি 2 ব্লকের যিনি ব্লক সভাপতি রয়েছেন নুরুল ইসলাম, তিনি কিন্তু জেলার রাজনীতিতে এই সময় কাজল অনুগামী হিসেবে পরিচিত এবং বেশ গত কয়েক মাস ধরেই কিন্তু ওই এলাকায় একদিকে সিউড়ি 2 কার্যকরী সভাপতি তৃণমূলের অশ্বিনী মণ্ডল, তার অনুগামীদের সাথে কিন্তু নুরুল ইসলামের অনুগামীদের বেশ কয়েক ক্ষেত্রে তোমার সংঘাত দেখা গিয়েছে। মূলত এই অশ্বিনী মণ্ডলের অনুগামীরা অনুব্রত মণ্ডল অনুগামী হিসাবে পরিচিত, অন্যদিকে কিন্তু এই নুরুল ইসলাম এবং তার লোকজন কাজল অনুগামী হিসাবে পরিচিত। বর্তমানে কিন্তু আমরা জেলার রাজনীতিতে ভাইরাল অডিও কাণ্ডের পরে কিন্তু বেশ কিছুটা ব্যাকফুটে যেতে দেখেছি অনুব্রত মণ্ডল এবং তার অনুগামীদেরকে। এই মতো অবস্থায় দাঁড়িয়ে কিন্তু আজকে এই বিস্ফোরক অভিযোগ করেন নুরুল ইসলাম। তার তিনি যেটি অভিযোগ করেছেন আজকে পুরন্দরপুরের একটি বর্ধিত সভামঞ্চ থেকে তিনি অভিযোগ করেছেন যে তার এলাকার যে অবিনাশপুর অঞ্চল রয়েছে সে অঞ্চলে যিনি সভাপতি রয়েছেন রাজু মুখোপাধ্যায়, তাকে বোলপুর থেকে ফোন মারফত হুমকি দেওয়া হয় যে কাজল শেখ তথা তোমার নুরুল ইসলামের বিরুদ্ধাচরণ করতে না হলে কিন্তু প্রাণনাশ করা হবে, এমনটি হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই কথা কিন্তু কার্যত স্বীকারও করে নেন যে ওই অঞ্চল সভাপতি রাজু মুখোপাধ্যায়। এ প্রসঙ্গে তোমাকে জানিয়ে রাখি যে এই নুরুল ইসলাম কিন্তু প্রথমেই বিস্ফোরক অভিযোগ করেননি, এর আগেও কিন্তু তিনি মন্তব্য করেছিলেন যে বোলপুর লবি থেকে তাকে কাজল শেখের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে এবং যিনি সেটি রাজি না হয় তার বিরুদ্ধে নানা রকম পরিকল্পনা করে তাকে ফাঁসানো হচ্ছে বা বিভিন্ন সমস্যা তৈরি করা হচ্ছে ওই ব্লকে। এইখানে কিন্তু উঠছে প্রশ্ন।
শুভদীপ, আমরা তাকে বলতে শুনছি যে নুরুল ইসলাম তিনি যেটা বলছেন যে তাকে বোলপুর থেকে যে চাপ দেওয়া হয়েছিল বা যে কথা বলা হয়েছিল সেই মতো তিনি কাজ করেননি, তাদের সামনে মাথা নত করেননি, সে কারণে তাকে প্রাণনাশের হুমকি। ঠিক কি করতে বলা হয়েছিল তাকে সে বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে যেটা বললাম যে রাজু মুখোপাধ্যায় বলে যে অঞ্চল সভাপতিকে ফোন করে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, সেই অঞ্চল সভাপতি নুরুল ইসলাম ঘনিষ্ঠ। যেটা অভিযোগ যে অনুব্রত মণ্ডল জেল মুক্তি পাওয়ার পর থেকেই কিন্তু ওই ব্লকে নুরুল ইসলাম অর্থাৎ যিনি কাজল অনুগামী হিসেবে পরিচিত তার বিরুদ্ধে একটি সংগঠন তৈরি করে ওই এলাকাটি গোষ্ঠীদ্বন্দ্বের পরিস্থিতি তৈরি করা হয়েছিল বা চলছে এই মুহূর্তে সেখানে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজু মুখোপাধ্যায়কেও নুরুল ইসলামের বিরুদ্ধে যাওয়ার জন্য চাপ দেওয়া হয়েছিল এবং রাজি না হয় তাকে নাকি প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল বলে এমনটাই অভিযোগ তুলেছেন খোদ ব্লক সভাপতি। যদিও এই অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত কোথাও কোনো লিখিত অভিযোগ হয়নি এবং জেলা তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু এই নিয়ে কোনো রকম প্রতিক্রিয়া দেওয়া হয়নি। তবে ব্লক সভাপতির এই অভিযোগ এই পরিস্থিতিতে কিন্তু আবারও কিছুটা হলেও কোণঠাসা করলো অনুব্রত মণ্ডল অনুগামীদেরকে তথা অনুব্রত মণ্ডলকে। দীপর্ণা,
এই মুহূর্তে এই ঘটনা ঘিরে অর্থাৎ নুরুল ইসলামের এই যে অভিযোগ যে অঞ্চল সভাপতিকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল, এই যে বিস্ফোরক অভিযোগ, এই বিস্ফোরক অভিযোগ ঘিরে কি বলছে রাজনৈতিক মহল?
দেখো, ইতিমধ্যে কিন্তু এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। তোমার বিরোধী রাজনৈতিক দলরা ইতিমধ্যে অভিযোগ তুলতে শুরু করেছে যে এই যে সংঘাত সেটা কিন্তু মোটেও ব্লক স্তরের নয়, এটা কিন্তু বোলপুরে যে কেষ্ট এবং কাজলের যে গোষ্ঠীদ্বন্দ্ব তারই কিন্তু একটি প্রভাব স্বরূপ এই অঞ্চল সভাপতিকে হুমকি দেওয়া হয়েছে। কারণ ওই যে অঞ্চল সভাপতি যাকে হুমকি দেওয়া হয়েছিল সে কিন্তু ব্লক সভাপতির ঘনিষ্ঠ এবং ওই ব্লক সভাপতি আবার কাজল ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। অর্থাৎ প্রকাশ্যে যেটা দেখা যাচ্ছে যে অনুব্রত মণ্ডল অনুগামীদের সাথে তোমার কাজল শেখ অনুগামীদের গোষ্ঠীদ্বন্দ্ব এবং সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে বিরোধীরা সরব হয়েছে যে শুধুমাত্র সিউড়ি দুই ব্লক নয়, গোটা জেলা জুড়েই কিন্তু এই দ্বন্দ্ব প্রকাশ্যে এসছে। তবে যে মূল বিষয় যে অডিও বিতর্কে একবার পুলিশকে হুমকির যে ঘটনা বারবার সামনে এসেছে এবং সেই নিয়ে রীতিমতো রাজনৈতিক চর্চা চলছে রাজ্য জুড়ে, তারই মাঝে দলেরই এক অঞ্চল সভাপতিকে বোলপুর থেকে হুমকি দেওয়া এবং সেটা কি তাহলে অনুব্রত মণ্ডলের দিকে নিশানা করছেন, এই যে বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে তাতে কিন্তু রীতিমতো রাজনৈতিক চর্চা শুরু হয়েছে যে তাহলে কি দলের কর্মীদেরকেও হুমকি দেওয়া হয়েছে বোলপুর লবির পক্ষ থেকে। দীপর্ণা।
বেশ, অবশ্যই এই খবরে আমাদের নজর থাকবে এবং এই খবরের আপডেটে আমরা নজর রাখবো। আপাতত ধন্যবাদ শুভদীপ।